গতকাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নতুন ভবনে পঞ্চম তলার নিবিড় পরিচর্যা কেন্দ্র থেকে এক ভুয়া নারী কর্মসূচি। সাকিবুল হাসান আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে পাঠিয়েছেন আপনাদের হয়ে কাজ করার জন্য। এখন আপনারা যদি আমাকে সুযোগ দেন তাহলে কাজ করতে পারবো। যদি সুযোগ দেন, কথা দিচ্ছি আপনাদের আমি হতাশ করব না। আমরা সবাই মিলে মাগুরাকে একসঙ্গে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা অনেক কষ্ট করে সমাবেশে এসেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ ও ধন্যবাদ জানাচ্ছি।
সেই সুযোগ করে দেওয়ার জন্যে, সেই সুযোগ করে দেওয়ার জন্যে আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা সহ আপনাদের বাড়ির মানুষ সহ আপনাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বলবেন 7 জানুয়ারি যেন তারা সবাই যে সকাল সকাল নৌকা মার। তাহলে ঠিক আছে, তাহলে সেলফি তুলতে পারো। ভোট না দিলে এত সেলফি তুলে লাভ নাই। খেলাধুলার মানুষ, ক্রিকেট খেলি, কিন্তু অন্যান্য খেলাও আপনাদের সাথে আমি খেলতে পারবো। এই জায়গায় যারা ছোট ছোট বাচ্চা আছে, তোমাদের আব্বা আম্মা ভাই বোন যারা ভোটার আছে সবাই যেন ভোট কেন্দ্রে যায়, নাহলে কিন্তু আর সেলফি তুলতে আসবো না আমি। পেছনে অনেক মুরব্বী মানুষরা আছেন, মা বোনরা হয়তো আছেন কিছু, তারা তোমাদের জন্য সুযোগই পায় না কাছে আসার। তাদের সাথে আমি দেখা করতে চাই, কিন্তু তাদের কথা শোনার সুযোগ পাচ্ছি না। আপনারা কিছু মনে করবেন না, কষ্ট পাবেন না। নতুন নতুন ছেলে মেয়েরা এরা একটু ফোন নিয়ে ছবি তুলতে চায় বেশি, তো আপনারা মনে কষ্ট।